আর কত মার শেষে উঠবে আবার ফুঁসে ওরে ও ঘুমন্ত প্রাণ। আর কত লাঞ্ছনা কত শত গঞ্জনা বয়ে বয়ে গাই বয়ে গান। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন।
এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন।
মুসলিম মানে সে তো তোমারই ভাই, এই সত্যটা তুমি কি করে ভুলো? আজ সব ভুল ভেঙে আল্লাহর রঙে রঙে চিৎকার করে তাকবীর তোলো, তাকবীর তোলো,
তাকবীর তোলো, তাকবীর তোলো।
কার তো হিম্মত নবীজির উম্মত এখনো তো বেঁচে আছি। যায় যদি যাক প্রাণ আর নয় অপমান রণতরি ছাড়ো মাঝি।
এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন।
দিনের সূর্যটা যদি ডুবে যায় আমাদের বেঁচে থেকে লাভ কি বলো? জীবনের মায়া ছেড়ে বাতিলের তখতে জালো জালো আজ আগুন জালো, আগুন জালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
বুকে ধরে ইসলাম যায় যদি যাক প্রাণ পান করো শহীদি সুরা। আল্লাহর দরবারে শহীদের কাতারে সেই দিন দাঁড়াবো মোরা।
এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন।
মিছে এই দ্বন্দ্ব পারস্পরিক, তুমি কি বোঝো না এ যে আত্মঘাতী? চাও মদিনার পানে বাজবে তোমার কানে ইয়া উম্মতি, ইয়া উম্মতি,
ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
এই সংকীর্ণতা আনবে যে ব্যর্থতা, পথে পথে খেতে হবে মার। আর নয় দলাদলি অনেক হয়েছে বলি, এখনই ঐক্য দরকার।
এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন।
এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন।
আর কত মার শেষে উঠবে আবার ফুঁসে ওরে ও ঘুমন্ত প্রাণ। আর কত লাঞ্ছনা কত শত গঞ্জনা বয়ে বয়ে গাই বয়ে গান।
এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন। এখনো সময় আছে এক হয়ে যাও মিশে শক্ত করো এ বাঁধন। ডাকছে প্রাণের ভাই আমার কি কেউ নাই, গড়ে তোলো আন্দোলন।